কেউ কেউ বলে থাকেন, যখন উপরওয়ালা দেয় তখন ছাপ্পর ফাড় করেই দেয়। আর এখন যখন উপরওয়ালা সত্যিই ছাপ্পর ফাড় করেই দিচ্ছেন, তখন ভারতও তা নেওয়ার কোনো সুযোগ হাতছাড়া করছে না। বর্তমানে এমন এক পরিবেশ তৈরি হয়েছে যেখানে একদিকে ভারতের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার ইতিহাসের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, আর অন্যদিকে ব্রিক্সের তিনটি দেশ পরস্পরের মধ্যে পঁচানব্বই শতাংশ বাণিজ্য নিজস্ব মুদ্রায় সম্পন্ন করে ডলারের ঘুম উড়িয়ে দিয়েছে। এদিকে এখন ইসরায়েল ভারতের প্রতিরক্ষা শিল্পের জন্য যেন এক বিরাট খাজানা খুলে দিয়েছে। হ্যাঁ, ভারত ও ইসরায়েলের বন্ধুত্ব বরাবরই গভীর। তবে আপনি খেয়াল করলে দেখবেন, গত কয়েক মাসে ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে কোনো বড় খবর শোনা যায়নি। অথচ ইসরায়েল সেই দেশ যা প্রযুক্তির ক্ষেত্রে গোটা বিশ্বের শীর্ষস্থানীয় এবং সাধারণত নিজের আধুনিক প্রযুক্তি সহজে অন্য কোনো দেশের সঙ্গে ভাগ করে না। সেই ইসরায়েল এবার ভারতকে এক বিশাল উপহার দিয়েছে। এটা কোনো ছোটখাটো চুক্তি নয়, বরং প্রায় আট হাজার কোটি টাকার এক বিশাল ডিফেন্স ডিল, যা চীন ও পাকিস্তান দুই প্রতিবেশী দেশের চিন্তা বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই চুক্তির প্রায় ত্রিশ শতাংশ অংশ মেক ইন ইন্ডিয়া উদ্যোগের আওতায় সম্পন্ন হবে এবং ইসরায়েলের মতো উচ্চ প্রযুক্তির দেশের সঙ্গে মেক ইন ইন্ডিয়ার নাম জুড়ে যাওয়া ইউরোপ ও আমেরিকার মতো পশ্চিমা দেশগুলোকেও বিস্মিত করে তুলেছে। এখন প্রশ্ন হল, আমেরিকা ও ইউরোপের এই বিস্ময়ের কারণ কি? আর এই গোটা উন্নয়ন ভারতের জন্য কি তাৎপর্য বহন করছে? সেদিকেই আসি, তবে তার আগে এই ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনার এই এক সেকেন্ডের কাজ আমাদের জন্য বিরাট সহায়তা। চলুন এবার আসল খবরটি দেখি। সাম্প্রতিক এক প্রতিবেদনে জানানো হয়েছে যে ভারত ও ইসরায়েলের মধ্যে প্রায় আট হাজার কোটি টাকার এক বৃহৎ প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন হয়েছে। এই চুক্তির আওতায় ইসরায়েলের কোম্পানি ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজ ভারতীয় বায়ুসেনার জন্য ছয়টি আধুনিক রিফিউলার জেট তৈরি করবে। এই বিশেষ জেটগুলো আকাশে উড়ন্ত অবস্থাতেই রাফাল ও সুখোইয়ের মতো ফাইটার জেটগুলোকে জ্বালানি সরবরাহ করতে পারবে, যার ফলে তাদের উড্ডয়নের পরিসর ও সময় উভয়ই অনেক বৃদ্ধি পাবে। তবে এই ডিল কেবল একটি সামরিক চুক্তি নয়, বরং ভারত ও ইসরায়েলের মধ্যে এক নতুন কৌশলগত অংশীদারিত্বের সূচনা। ভারতীয় বায়ুসেনার বহুদিনের দাবি ছিল আধুনিক মিড এয়ার রিফিউলিং এয়ারক্রাফটের, যাতে রাফাল ও তেজসের মতো যুদ্ধবিমানগুলো দূরপাল্লার মিশন সম্পন্ন করতে পারে। এখন ইসরায়েলের সরকারি সংস্থা ইসরায়েল এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজ সেই প্রয়োজন পূরণ করতে চলেছে। প্রায় আট হাজার কোটি টাকার এই চুক্তির অধীনে আইএআই ছয়টি সেকেন্ড হ্যান্ড বোয়িং সাতশো সাতষট্টি বিমানকে ট্যাঙ্কার এয়ারক্রাফটে রূপান্তর করবে। এই বিমানগুলো আকাশে উড়ন্ত অবস্থাতেই ভারতীয় যুদ্ধবিমানগুলোকে জ্বালানি সরবরাহ করতে সক্ষম হবে। এর ফলে ভারতীয় বায়ুসেনার অপারেশনাল পরিসর কয়েকগুণ বৃদ্ধি পাবে এবং ভারতের আঘাত করার ক্ষমতা, বিশেষ করে ইন্দো প্যাসিফিক রিজনে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই চুক্তির প্রায় ত্রিশ শতাংশ অংশ মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় সম্পন্ন করা হবে। অর্থাৎ এই প্রজেক্টে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের পাশাপাশি ভারতের একাধিক বেসরকারি কোম্পানিও যুক্ত থাকবে। এর ফলে শুধু ভারতের প্রতিরক্ষা শিল্পই নতুন গতি পাবে না, বরং এটি প্রমাণ করবে যে ভারত এখন আর কেবলমাত্র ক্রেতা নয়, বরং প্রযুক্তির একজন গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠেছে।
বন্ধুরা, এই চুক্তিটি বিশেষ কারণেও ঐতিহাসিক, কারণ ভারতের ইতিহাসে এই প্রথমবার এত বড় প্রতিরক্ষা চুক্তির মধ্যে সরাসরি মেক ইন ইন্ডিয়ার অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি দেখায় যে ভারত এখন বিদেশি প্রযুক্তির শুধু ভোক্তা নয়, বরং সেই প্রযুক্তির উন্নয়ন ও প্রয়োগে সক্রিয় অংশীদারও হয়ে উঠছে। এই ডিলের অধীনে ভারতের মধ্যেই বহু গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ তৈরি করা হবে এবং ইসরায়েলি ইঞ্জিনিয়ারদের সঙ্গে যৌথভাবে ভারতীয় কোম্পানিগুলো এই অত্যাধুনিক সিস্টেমের সংযোজন প্রক্রিয়াতেও অংশ নেবে। ঠিক এই কারণেই ইউরোপ ও আমেরিকার কিছু দেশ চিন্তিত হয়ে পড়েছে, কারণ তারা ভাবছে, এমন এক উচ্চপ্রযুক্তি সম্পন্ন দেশ ইসরায়েল, যে সাধারণত নিজের প্রযুক্তি অন্য কারো সঙ্গে সহজে ভাগ করে না, সে কেন এবার ভারতের সঙ্গে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামে হাত মিলিয়েছে। আরও আশ্চর্যের বিষয় হল, এই প্রজেক্টের খরচ আরও কয়েকগুণ বেশি পড়তে পারত, কিন্তু ব্যয় কম রাখার জন্য আইএআই সিদ্ধান্ত নিয়েছে পুরনো বোয়িং সাতশো সাতষট্টি বিমানগুলোকে পরিবর্তন করে ট্যাঙ্কার এয়ারক্রাফটে রূপান্তর করার। এই ট্যাঙ্কার বিমানগুলো আকাশে উড়ন্ত অবস্থাতেই যুদ্ধবিমান, বোম্বার এবং নজরদারি বিমানে জ্বালানি ভরতে পারবে। এই প্রযুক্তিকে বলা হয় মিড এয়ার রিফিউলিং এবং এটিকেই আধুনিক বায়ুসেনার প্রকৃত শক্তি হিসেবে ধরা হয়। কারণ যখন কোনো দেশ তার ফাইটার জেটগুলোকে আকাশে থেকেই রিফুয়েল করতে সক্ষম হয়, তখন তার সীমা কার্যত অশেষ হয়ে যায়। অর্থাৎ তখন আর সেই যুদ্ধবিমানগুলোকে কোনো এয়ারবেসে ফিরে যেতে হয় না। এর ফলে ভারতের স্ট্রাইক রেঞ্জ বা আঘাত করার পরিসর হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাবে। এটাই সেই কারণ যার ফলে এই ডিলের খবর ছড়িয়ে পড়তেই চীন ও পাকিস্তান উভয় দেশের মাথা ব্যথা বেড়ে গেছে। কারণ ভারত এখন তার যুদ্ধবিমানগুলোকে দীর্ঘ সময় ধরে আকাশে কার্যকর রাখতে পারবে, যা কৌশলগত দিক থেকে এক বিশাল অগ্রগতি। এর আগে ভারতের হাতে ছিল রাশিয়ার তৈরি আইএল আটাত্তর ট্যাঙ্কার বিমান, কিন্তু সেগুলো এখন পুরনো হয়ে পড়েছে এবং তাদের রক্ষণাবেক্ষণ খরচও অত্যন্ত বেশি। বহুবার প্রযুক্তিগত সমস্যার কারণে অর্ধেক বিমানই উড্ডয়নযোগ্য অবস্থায় থাকত না। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে এই নতুন চুক্তি ভারতীয় বায়ুসেনাকে দিচ্ছে আধুনিক ও নির্ভরযোগ্য বিকল্প এর সুযোগ। এর পাশাপাশি এই ট্যাঙ্কার বিমানগুলো শুধু বায়ুসেনাই নয়, ভারতীয় নৌবাহিনীর পক্ষেও ব্যবহারযোগ্য হবে। ফলে ভারত এখন সমুদ্রসীমার ওপরও দীর্ঘ সময় ধরে নজরদারি চালাতে পারবে। এটি ভারতের বায়ু ও নৌ প্রতিরক্ষা শক্তি দুই দিককেই একসঙ্গে আরও দৃঢ় করে তুলবে এবং ভবিষ্যতে যে কোনো বড় সামরিক অভিযানে ভারতকে আরও বেশি আত্মনির্ভর করে তুলবে। সবচেয়ে বড় কথা, এই ডিলের মাধ্যমে ভারত ইসরায়েলের সেই উন্নত প্রযুক্তির নাগাল পাবে, যা ইসরায়েল খুব অল্প কয়েকটি দেশের সঙ্গেই ভাগ করে নেয়। আর যখন এই প্রযুক্তি মেক ইন ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয়, তখন এটি শুধু একটি প্রতিরক্ষা চুক্তি নয়, বরং ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতার পথে এক ঐতিহাসিক মাইলফলক হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন উঠছে, এই চুক্তির এত বড় কৌশলগত গুরুত্ব আসলে কি? আসলে আজকের ভারত আর শুধুমাত্র প্রতিরক্ষা সরঞ্জাম কিনে নেওয়া একটি দেশ নয়, বরং এখন সে ধীরে ধীরে প্রতিরক্ষা উৎপাদনের এক কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করছে। যখন ইসরায়েলের মতো উচ্চ প্রযুক্তি সম্পন্ন দেশের সঙ্গে ভারতের কোনো প্রযুক্তিগত চুক্তি হয় এবং তাতে মেক ইন ইন্ডিয়ার অংশ অন্তর্ভুক্ত থাকে, তখন তার মানে দাঁড়ায় ভারত এখন নিজের সক্ষমতার জোরে বৈশ্বিক পর্যায়ে প্রতিযোগিতা করার মতো অবস্থায় পৌঁছে গেছে। এই পদক্ষেপটি সেই দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ভারত দ্রুত গতিতে নিজের প্রতিরক্ষা রপ্তানি বাড়াচ্ছে।
গত কয়েক বছরে ভারত শুধু মিসাইল ও রাডার সিস্টেমই রপ্তানি শুরু করেনি, বরং বহু দেশের সঙ্গে যৌথ উৎপাদন প্রকল্পও চালু করেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে এই নতুন প্রতিরক্ষা চুক্তি ভারতের ডিফেন্স সেক্টরকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে এবং ভবিষ্যতে অনেক দেশকে ভারতীয় প্রযুক্তির ওপর আস্থা রাখতে উৎসাহিত করবে। ভারত সরকার ইতিমধ্যেই প্রতিরক্ষা উৎপাদনে আত্মনির্ভরতা বাড়ানোর লক্ষ্যে বহু নীতি গ্রহণ করেছে। উনআশি হাজার কোটি টাকার নতুন প্রতিরক্ষা ক্রয় প্রকল্পে অনুমোদন দেওয়া এবং ত্রিশ শতাংশ পর্যন্ত স্থানীয় উৎপাদন নিশ্চিত করা, এই পদক্ষেপগুলোই আত্মনির্ভর ভারতের মূল ভাবনাকে প্রতিফলিত করে। নতুন প্রজন্মের এই ট্যাঙ্কার বিমানগুলো আসার পর ভারতীয় বায়ুসেনার দূরপাল্লার আঘাত হানার ক্ষমতা, নজরদারি করার সক্ষমতা এবং মিশনের স্থায়িত্ব ক্ষমতা, এই তিন ক্ষেত্রেই এক বিরাট উন্নতি দেখা যাবে। আর যদি এই গোটা চুক্তির আসল সৌন্দর্যের কথা বলা হয়, তবে সেটি হল, এতে যুক্ত প্রতিটি বিমান, প্রতিটি সিস্টেম, প্রতিটি প্রযুক্তিগত সহযোগিতার পেছনে স্পষ্টভাবে মেক ইন ইন্ডিয়ার ছাপ থাকবে। এটাই সেই ভাবনা যা ভারতকে শুধু একজন ভোক্তা নয়, বরং এক আধুনিক নির্মাতা রূপে প্রতিষ্ঠিত করছে। সব মিলিয়ে এখন এটা বলা ভুল হবে না যে ভারত শুধু নিজের প্রতিরক্ষা ক্ষমতাকেই এক নতুন উড়ান দিয়েছে তা নয়, বরং এটি প্রমাণ করেছে যে যদি ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তবে বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তিও মেড ইন ইন্ডিয়া হয়ে উঠতে পারে। আপনারা ভারত ও ইসরায়েলের এই বাড়তে থাকা প্রতিরক্ষা সহযোগিতা সম্পর্কে কি ভাবছেন, তা অবশ্যই মন্তব্যে জানাবেন। আর ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। এমনই আরও জ্ঞানবর্ধক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল নির্বাচন করুন। জয় হিন্দ।